সারা রাত বৃষ্টি হয়েছে অঝরে এবং মেঘও কিন্তু ডেকেছে। সকালটা এখন মনে হচ্ছে যে একটু মেঘলা মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টির কোনো ছোঁয়া নেই। রাত ভরে যতটুকু বৃষ্টি হয়েছে ততটুকুই, কারণ রাত্রে অনেক বৃষ্টি হয়েছে দেখা যায় অলিতে গলিতে মেন রোডগুলো কিন্তু ভরে গিয়েছে বৃষ্টিতে। তাই মনে মনে ভাবছি যে আজকে তাহলে কি খাওয়া যায়। বৃষ্টি হয়েছে সারা রাত এবং দিনটাও হয়েছে মেঘলা, তাই ফাইনালি খিচুড়ি রান্না করে ফেললাম। কারণ খিচুড়ি যেহেতু আমরা বাঙালিরা সবাই পছন্দ করি, আর একটু বৃষ্টি হোক মেঘলা আকাশ হোক তাহলেই কিন্তু আমাদের খিচুড়ি খেতে হয়। আর খিচুড়িটা যেহেতু আমাদের খুব পছন্দ, তাই ফাইনালি রান্না করে ফেললাম খিচুড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম, কারণ সকাল মানেই আপনার দেখতেই পাচ্ছেন মেঘাচ্ছন্ন একটা দিন। তাই মেঘাচ্ছন্ন একটা দিনে আর কি করা যায়, রাত ভরে অঝরে বৃষ্টি হয়েছে আর দিনের বেলা বৃষ্টির কোনো ছোঁয়া নেই, কিন্তু আকাশটা মেঘলা মেঘলা। আম্মা আবার বলছিল সকালে মুরগির মাংস রান্না করেছে তাই খিচুড়ি খাবো কিনা। পরে বললাম যে হ্যাঁ, বৃষ্টি যত সারা রাত হয়েছে আর আকাশ মেঘলা মেঘলা, খিচুড়ি রান্না করো জমে যাবে। তাই দেখেন ফাইনালি খিচুড়ি রান্না করার জন্য কিন্তু এসে পড়েছি। আর অতএব কি আমি কিন্তু আগে আমার বারান্দায় গিয়েছিলাম, বারান্দার গাছগুলো কীরকম আছে। আর আমার একটা গাছ কিন্তু হেলে পড়েছিল, কারণ কি বৃষ্টি হয়েছে যেহেতু অনেক জোরে, তারপর আবার একটু বাতাসও ছিল, এই কারণে তা গাছগুলো কিন্তু সুন্দরভাবে আমি ঠিকঠাক করে তারপরে এই তো দেখেন সকালের নাস্তাটাও সেরে নিয়েছি। আর এখানে এখন আসছি দুপুরবেলা খিচুড়ি রান্না করার জন্য। আর খিচুড়ি কিন্তু আমাদের ঘরে সবাই পছন্দ করে, একটু বৃষ্টি হোক যাই হোক না কেন, শুধু আমি না, আমার মনে হয় বাঙালিরা প্রতিটি ঘরে ঘরে বৃষ্টি বাদল হলেই খিচুড়ির একটা আমেজ পড়ে যায়। তাই আমিও ফাইনালি খিচুড়িটা রান্না করে ফেললাম। আর ছেলেকে বলেছিলাম কলয়ের ডাল আনার জন্য, কিন্তু আমাদের বাসার পাশের যেই দোকানটা সেই দোকানে নেই, তার জন্য মুসুরি ডাল দিয়ে রান্না করছিলাম। আর মুগ ডাল দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে, কিন্তু আম্মা বলছিল যে না, কয়েকদিন মুগ ডাল দিয়ে খেয়েছি, আজকে কলাইয়ের ডাল দিয়ে রান্না করো, কিন্তু দোকানে পাইনি দেখে আর রান্না করতে পারিনি। তাই এখানে এখন মুসুরি ডালটা একটু পরিমাণে বেশি দিয়ে কিন্তু রান্না করছিলাম। আর এখানে দেখেন মশলাটা কিন্তু আমি এক এক করে দিয়ে দিচ্ছিলাম। আর খিচুড়ি রান্না করতে কিন্তু তেমন কিছু লাগে না, ঘরে কিছু উপকরণ দিয়েই কিন্তু আমরা খিচুড়িটা সুন্দরভাবে রান্না করতে পারি। আর এখানে যেহেতু মুরগির মাংস দিয়ে খাবো আর তো কোনো কথা নেই, কারণ গরুর মাংস হোক মুরগির মাংস হোক যে কোনো মাংসই হোক না কেন, আর বিশেষ করে ভর্তা হলে তো কোনো কথাই নেই। কিন্তু একটু গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে, এই কারণে ভর্তাটা আর বানাইনি, শুধু এক আইটেম দিয়েই আজকে খিচুড়িটা খাওয়া হবে।
আর কি বলবো, সকালবেলা আদনানের বাবা বাহিরে গিয়েছিল, বলল যে আমি যখন হাঁটতে গিয়েছিলাম তখন দেখি এক এক অলিতে গলিতে চিপা চাপা, মানে কি বলবো যে বৃষ্টির পানি দিয়ে ভরে গিয়েছে। যারা আমরা ঢাকায় থাকি, বাহিরের ওখানে হয়েছে কিনা বৃষ্টি তা আমি বলতে পারছি না, কিন্তু যারা আমরা মনে করেন যে ঢাকায় থাকি তারাই বলতে পারবো যে সারা রাত কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে। আর কি বলবো, ঘুমানোর কোনো মানে অপশনই নেই, কারণ একটু পরপরই বিদ্যুৎ চমকাচ্ছিল যেভাবে, আর খুব জোরে জোরে ডাকছিল, তাই আর রাত ভরে ঘুমাতে পারিনি। দেখা যাচ্ছে যে ভোরবেলায় একটু ঘুমিয়েছি, আর অতএব উঠেছিও একটু দেরি করে, কারণ আদনানের বন্ধ, তারপর আদনানের বাবার বন্ধ। এখন কিন্তু সব জায়গাতেই পূজার বন্ধ দিয়েছে, তা ছেলের স্কুল বন্ধ, আদনানের বাবার সরকারি অফিসগুলো মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু বন্ধ। তাই আদনানের বাবা বাসায়, আদনান বাসায়, এই কারণে একটু দেরি করে উঠেছি ঘুম থেকে। আর এই তো দেখেন এখানে কিন্তু খিচুড়িটাও আমি সুন্দরভাবে মনে করেন কষিয়ে নিচ্ছিলাম, কষিয়ে এখন গরম পানি করে রেখেছি, সেই গরম পানিটাই দিয়ে দিব। আজকে আবার আদনানের বাবা চলে যাবে বিকেলবেলা আমার শাশুড়িকে দেখার জন্য, কারণ আমার শাশুড়ি এখন আছে আমার ননদের বাসায়, তা সে চলে যাবে। তাই ভাবছিলাম যে একটু খিচুড়ি রান্না করি, একদিন হয়তো থাকবে। তা আমি বলেছি কয়েকদিনই থেকো, কিন্তু কোথাও গেলে থাকতে চায় না, তার একটা বদঅভ্যাস। আমরা যদি যাই তাহলে দেখা যায় যে কয়েকদিন থাকে, আর সে একা গেলে থাকতে চায় না, বলছে যে কালকে এসে পড়বে। পরে আমি বললাম যে না, এত দূরে যেহেতু যাচ্ছ, অথবা আমাদের এখান থেকে তিন চার ঘন্টার রাস্তা, আমি যখন বয়স দিচ্ছি তখন কিন্তু সে অলরেডি চলে গিয়েছে সোনারগাঁ মেঘনা। আপনারা সবাই জানেন সোনারগাঁ হয়েছে আমাদের গ্রামের বাড়ি, কারণ আমরা যেহেতু ঢাকায় থাকি ঢাকাই আমাদের বাড়ি, আর মেঘনা হয়েছে আমাদের ননদের বাড়ি। তাই ননদের বাড়িতে যাচ্ছে আমার শাশুড়ি, যেহেতু জায়গা আছে তার শাশুড়িকে ননদকে দেখার জন্যে যাচ্ছে। তা আমরা কেউ যাব না, কারণ কি ননদ ফোন দিয়ে বলেছিল যাওয়ার জন্য, কিন্তু যাব না। আদনানের পাঁচ তারিখে পরীক্ষা, এটা যেহেতু এখন বৃত্তির জন্য আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে প্রত্যেক মাসে মাসে সপ্তাহে সপ্তাহে, এই কারণে আর কোথাও যাওয়া হচ্ছে না এই বছরে। ছেলে যেহেতু পরীক্ষা, ছেলেকে পড়াতে হবে, এক জায়গায় গেলে কিন্তু দুই তিন দিন লেগে যায়। আর অতএব আমি যে জায়গায় যাই মনে করেন অনেকদিন পর পর যাই, দুই তিন দিন না থাকলে আমার ভালো লাগে না, এই কারণে আর যাবো না। আদনানের বাবা আজকে যাবে, কালকে এসে পড়বে। আর এখানে দেখেন ফাইনালি কিন্তু আমার খিচুড়িটা রান্না করা হয়ে গিয়েছে। এটা কিন্তু ভুনাও না আবার পাতলাও না, একটু গা মাখা গা মাখা ঝোল রেখেছি, মানে খিচুড়িটা রান্না করেছি। এই খিচুড়িটা খেতে কিন্তু খুবই ভালো লাগে বৃষ্টি বাদলের দিনে, আমার কাছে খুবই ভালো লাগে।
আর আমি সব আইটেমের খিচুড়ি খেতে পারি, কারণ কি ভুনা হোক পাতলা হোক আমার কাছে সব আইটেমেরই মনে করেন যে যেরকম রান্না করে যখন আমি তেমনই খিচুড়িটা খেতে পছন্দ করি, কারণ খিচুড়ি যেহেতু আমি ভালোবাসি। আর এখানে মুরগির মাংসও কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর দুপুরবেলা সবাই কিন্তু একসাথে বসে এই তো এখন খেয়ে নিব, কারণ দুপুরে খাবারটা একসাথে খেতে সবার কাছে ভালো লাগে। আর আমরা কিন্তু বাসায় সব সময় চেষ্টা করি রাত্রে, সকালে এবং দুপুরে সবাই একসাথে খাওয়ার জন্য, কারণ একসাথে খাওয়ার ভিতরে একটা মজা আছে, একটা আনন্দ কাজ করে। একা একা দেখবেন কি কোনো খাবারই খেতে ভালো লাগে না, কিন্তু আমরা সব সময় বাসায় দেখা যায় যে আদনান থাকে না, আদনানের বাবা থাকে না, কিন্তু আমার আম্মা আর আমি একসাথে বসেই খেয়ে নিই। আর রাত্রে তো সবাই একসাথে খাই। আর সকালবেলাও আদনান, আদনানের বাবা একসাথে খেয়ে আদনান চলে যায় স্কুলে আর বাবা অফিসে চলে যায়। আর এখানে দেখেন মুরগির মাংসটা কিন্তু আজকে অনেক মজা হয়েছিল। রান্নাটা আম্মা করেছে রান্না, এই তো। আর আমি খিচুড়িটা রান্না করেছি। আর কি বলবো, বৃষ্টিময় একটা দিনে মেঘলা মেঘলা আকাশ আর খিচুড়ি খাচ্ছি। খিচুড়ি খা যারা যারা খেতে চান এসে পড়েন, খিচুড়ির দাওয়াত রইল আপনাদেরকে। আর এত মজাদার খিচুড়ি দেখতে, মানে আর কেউ যদি কোনো কিছু খায় না, বিশেষ করে আমার কাছে পানি ভাত, তারপর বিরিয়ানি, যে কোনো আইটেমের খাবারই যখন কাউকে খেতে দেখি না, আমার কাছে না মনে হচ্ছে যে আমিও যদি খেতে পারতাম। কার কার আমার মতো লাগে বলেন তো? আজকে কিন্তু এক আপুর কমেন্টে আমি কমেন্ট করেছি, দেখছি যে পানি ভাত খাচ্ছে, তার পানি ভাত খাওয়া দেখে আমারও কিন্তু অনেক পানি ভাত খেতে ইচ্ছে করছে। কিন্তু আপুকে আমি কমেন্ট করেছি যে আপু আমার অনেক পানি ভাত খেতে ইচ্ছে করছে তোমারটা দেখে। আর খাওয়া দাওয়া তো আলহামদুলিল্লাহ অনেক মজা করে খেয়ে নিয়েছি। এই তো আদনানের বাবা রেডি হয়ে গিয়েছে, এখন চলে যাবে। এখন বিকাল কিন্তু সে আসরের নামাজটা আদায় করেছে, আদায় করে রেডি হয়ে এখন যাচ্ছে।
এখন আম্মা নামাজ পড়ছে, তাই একটু দাঁড়িয়ে আছে যে আমাকে বলে যাবে, বলছিল যে মাকে বলে যাই আমি যেহেতু যাচ্ছি। তার এই জিনিসটা অনেক ভালো লাগে। সে কখনো মনে করেন যে একা কোথাও যেতে চায় না, কিন্তু অনেক সময় দেখা যায় যে যায় বাধ্য হয়ে, কারণ সবসময় চেষ্টা করে আমাদেরকে নেওয়ার জন্য। তাই আজকে এবার আর যেতে পারছি না, কারণ আদনানের পরীক্ষা আছে বললামই তো। তা আদনানের বাবা যাচ্ছে আর বলছিল যে আমার ভালো লাগছিল না, শরীরটা চলতাছিল না এরকম। জানি না কার কার হাজব্যান্ডরা এরকমভাবে মানে ওয়াইফকে নিয়ে ঘুরতে পছন্দ করে জানি না, কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু আমাদেরকে নিয়ে ঘুরতে অনেক পছন্দ করে। যে জায়গায় যায় না কেন আমাদেরকে নিয়ে যায়। কিন্তু এখন কোনো কিছু করার নেই, আমার শাশুড়ি যেহেতু যেতে বলেছে তাই সেও বলছে যে আচ্ছা যাই, যে একটু দেখা করে আসি, এসে পড়বে। আর বন্ধ যেহেতু পেয়েছে কিছুদিন, অনেক সময় দেখা যায় বন্ধ পেলেও যায় না কোথাও, বাসায় থাকে। আর একদিক দিয়ে সে বাসায় থাকলে নিয়মিত কোরআন শরীফ পড়বে, নামাজ পড়বে, এভাবেই কোনো বাজে কোনো আড্ডা নেই, বাজে কোনো নেশা নেই।
এদিক দিয়ে আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে এত ভালো একটা মানুষ পেয়েছি। আল্লাহ পাক যে আমার ভাগ্যে এত ভালো একটা মানুষ রেখেছে, আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি। আর এখানে দেখেন আদনানের বাবা তো চলে গিয়েছে, আর আদনান কিন্তু বলছিল সন্ধ্যার সময় ক্ষুধা লেগেছে, তাই কোকোলা নুডলসটাই কিন্তু রান্না করে দিচ্ছি। একটাই রান্না করছি কারণ আদনানের বাবা নেই, আম্মাও তেমন একটা খায় না, আমি আর আদনান। আর অতএব এখন যেহেতু আমি একটু ডায়েট করি, দেখা যায় যে আমারও তেমন একটা সন্ধ্যার সময় খেতে ভালো লাগে না, কিন্তু কি করব, ছেলে যেহেতু পড়াশোনা করে তাই ওকে একটু যদি সন্ধ্যার সময় একটু হালকা পাতলা নাস্তা দিই তাহলে দেখা যায় যে ও সুন্দরভাবে একটু পড়ে নেয়, না হলে দেখা যায় যে একটু মোস্তামস্তি করে, কিছু করার নেই। আর সন্ধ্যার সময় আমরাও খেয়ে থাকি, কিন্তু এখন আপাতত তেমন একটা কিছু খাই না, খুবই পরিমাণে কম খাই কারণ সন্ধ্যার সময়। আর এখানে দেখেন একটাই অল্প করে রান্না করে দিয়েছিলাম, এইখান থেকেও মনে করেন যে আরও নুডলস রয়ে গিয়েছে এরকম, কারণ ওর বাবা থাকলে ওর বাবাও পছন্দ করে, আমিও পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে এখন বেশি ক্ষুধা লাগে না, তাই খেতেও তেমন একটা ইচ্ছা করে না। আর এখানে কিন্তু খুব সুন্দর করে এই তো দেখেন নুডলসটা কিন্তু রান্না করে নিয়েছিলাম। আর ছেলে অনেক পছন্দ করে পাস্তা নুডলস, অতএব এমনি নুডলস, সব নুডলসই সব ধরনেরই মনে করেন যে ফাস্টফুড আইটেমগুলো কিন্তু ও পছন্দ করে, আমরাও পছন্দ করে থাকি। এখানে টমেটো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর নুডলস রান্না করলে টমেটো ধনিয়া পাতা দিলে আমার কাছে মনে হয় কি অনেক ভালো লাগে, কারণ জানি না কে কীভাবে রান্না করে, কিন্তু আমি যেভাবে রান্না করি আমার কাছে মনে হয় যে আমার মানে অনেক ভালো লাগে। আর এখানে দেখেন কালারটাও কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগছে। আর এই তো একটা ডিম দিয়ে রান্না করেছি, কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর এখানে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এই তো একটু ধনিয়া পাতা দিয়ে একটু ডেকোরেশন করে দিলাম, কারণ ছোট মানুষ বলে কথা, মাঝে মাঝে একটু এরকম করে দিলে ওদেরও মন মানসিকতা ভালো হয় এবং খেতেও একটা জিনিস ভালো লাগে, তাই ওকে দিচ্ছিলাম। সবাই ঘরে হালকা পাতলা একটু সন্ধ্যার সময় এখন নাস্তা করে নেব। এই তো ছেলেকে দিচ্ছিলাম, ছেলে খেয়ে পড়তে বসবে, আর আমরাও খেয়ে নিলাম। আর নুডলসটা কিন্তু অনেক মজা হয়েছিল, সিম্পলভাবে রান্না করেছি, খুবই অল্প কিছু উপকরণ দিয়ে ম্যাগি মশলাটা দিয়েছি, কারণ ম্যাগি মশলাটা দিলে আমার কাছে মনে হয় নুডলসটা খুব ভালো লাগে। আর সাথে আমিও নিয়ে নিয়েছি, কারণ আমিও খাচ্ছিলাম। এই তো দেখেন নুডলসটা দেখাচ্ছিলাম, অনেক ঝরঝরা হয়েছিল আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর কারা কারা নুডলস খেতে চান এসে পড়েন, আপনাদেরকে দাওয়াত রইল।
তো অনেক কথাই বলে ফেললাম, ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।